আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আমার ছাদ বাগানে। তো ছাদ বাগানে এসে দেখলাম যে গাছগাছালিগুলো কি অবস্থা। তো এখানে ফুল ফুটেছিল, ঝরে একদম একাকার। আসলে ফুল ফুটেছে কখন, ঝরেছে কখন কিছুই জানি না। আর আমার জবা ফুল গাছটা এটা একটা বড় ড্রামে দিব চিন্তা করতেছি। তো অনেকগুলো গাছই আমার চেঞ্জ করতে হবে। আসলে ব্যস্ততার জন্য ছাদে ঠিকঠাক মতো এখন আগের মতো যত্ন নিতে পারি না। এই যে দেখেন ভ্রমর ভ্রমর আসছে ফুল বাগানে। এখানে হচ্ছে এই যে দেখছেন, তো এরকম, কিন্তু জানি না কেন যে আমার ফলগুলো টেকে না। আমি চেষ্টা করতেছিলাম, এটাতে রেখেছিলাম অনেকগুলো ফল, এখন একটাও নাই। আর একটা গাছ আমি রিপোর্ট করেছিলাম পানি জমা দেখে, আর ওই গাছটা এখন ভালো নাই। গাছটা কি বাঁচবে না মরবে বুঝতে পারতেছি না। আর এই যে আমাদের চায়না কমলা। আর এছাড়াও এখানে একটা মালটা গাছে দেখেন কি পরিমাণ মালটা ধরছে। এই যে একটা মালটা গাছে কি পরিমাণ মালটা ধরছে দেখেন, এটার জন্য দেখা যাচ্ছে না, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা কি পরিমাণ মালটা ধরেছে। আর আজকে একটা মালটা হারভেস্ট করে নিয়ে যাব। আর এটা আসলে কি গাছ আমি জানি না, আমি কমলা গাছ এনে বলেই লাগিয়েছিলাম, এখন এটা কি গাছ হবে আমি নিজেও জানি না, এটাতে ফলন আসে নাই। আর এই হচ্ছে আমার এই লেবু গাছ। এই লেবু গাছটায় আমি ওই দিন কিছুটা ট্রিম করে দিয়েছিলাম, তারপরে মাশাআল্লাহ যেগুলো ট্রিম করেছি এগুলো তো নতুন করে আসছে, এটা ঝাপালো হওয়ার জন্য এটা করেছি। আর কিছু পুরনো গাছে যে পাতাগুলো ছিল সেখানে আবারও যে ধরেছে, এই যে লেবু ধরেছে আবারও মাশাআল্লাহ। এটা লেবু অনেক খাইছি। আর এটা হচ্ছে আমার সবেদা গাছ, সবেদা ধরেছে মাশাআল্লাহ, অনেকগুলো সবেদাই ধরেছে এই যে। আর কমলা গাছটা কেন জানি না, এই যে কমলাগুলো আমার এগুলো টিকবে না, বুঝতে পারতেছি না কেন এমন হলো। এই যে কমলাগুলো টিকবে না মনে হয়। তো প্রত্যেকটা গাছ আসলে নিজ হাতে যত্ন করে লাগানোর পরে যখন দেখি ফলের এই অবস্থা, তখন কিন্তু নিজের কাছেই খারাপ লাগে। এটাতে কি দিব বুঝতে পারতেছি না। গাছটা নিয়ে আসলাম কিনে, তো বললো যে আমাকে এটাতে রেখে দিতে, কিন্তু ছাদে এনে লাগানোর পরে এখন দেখতেছি ফলগুলো বেশিরভাগই ঝরে যাবে, জানি না কি অবস্থা। আর এদিকে ডালম গাছে আবারও নতুন করে ডালমের ফুল আসছে, ডালমের ফলন ভালোই। এটার ভিতরে আমি চিন্তা করতেছি যে আরও কিছু মাটি দিয়ে দিব, মাটি দিলে গাছটা আমার আরও একটু ভালো হবে। তো কিছু গাছের অবস্থা ভালো আছে। আর এই যে এটা লাগাইলাম, দেখা যায় এটাতে ফলন আসে কিনা। কিছু বড় ড্রাম আমার লাগবে। আর মরিচ গাছেও মরিচ ধরেছে, আমি দেখাচ্ছি আপনাদের।
এটা হচ্ছে আমার চাঙের অবস্থা, বর্তমানে এখন চাং এই অবস্থায় আছে। আর এই হচ্ছে আমাদের মরিচ গাছের অবস্থা। গোড়ায় গোড়ায় কিছু ইয়ে লাগিয়েছিলাম যে ডাটা, এখন চিন্তা করতেছি ডাটাগুলো তুলে ফেলে দিব, মরিচ গাছগুলো একটু ভালো হবে। আসলে আমি লাগাই নাই, আমি ওরে বলছিলাম যে এগুলো একটু ছিটাই দিতে, তো একদম পুরো মরিচ গাছ পর্যন্ত ছিটাই দিছে। এখন আমার মরিচ গাছের অবস্থা খারাপ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ছাদ বাগানের পরিবেশটা মোটামুটি ভালোই আছে। এখন কিছু গাছ চেঞ্জ করলে ঠিক হয়ে যাবে। যারা কষ্ট করে ছাদ বাগানের জন্য, তারা আসলে কি পরিমাণ যে কষ্ট করে গাছগাছালি যেন টিকে, এটা মানে বলার কোনো মানে ভাষা নাই। তো আলহামদুলিল্লাহ এই হচ্ছে আমার পুরো ছাদ বাগানটা, পেছনে দেখা যাচ্ছে। প্রত্যেকটা ছাদ বাগানিরাই এত কষ্ট করে ছাদ বাগান করে। আর রোদের জন্য তো ইদানিং আসতেই পারি না, প্রচণ্ড গরম। সকালবেলা হয়তো একটু আসা যায় বা বিকালে, আর বিকালবেলা আমি বাসায় থাকি না, এই হচ্ছে কথা।